আর নানি নানি পর্যন্ত জান্নাতে ট্যাঙ্ক ঝুলাইছে নিয়ত করো আল্লাহকে দাও মাঝে আবার একটা শিক্ষামূলক কথা বলে তারপর তারপরে ব্যাচিল এর মেয়েদেরকে কথা বলবো এগুলো কখনো কখনো মনে চলে আসে যদি ভুলে যাই আপনি পাঁচশো টাকা নিয়ে আসছেন নিয়ে এসে আমাকে দিচ্ছেন দিয়ে বলছেন মল সাহেব এটা নানার নামে দিলাম দোয়া করেন আমি বললাম আল্লাহ খাইরুল ভাইয়ের নানাকে তুমি জান্নাতুল তুল ফের দাও দাও দোয়া করে দিলাম হয়ে গেল এটা করা যায় একশো বার যায় আপনি আমার কাছে আপনার নানার নামে দোয়া চাইলেন এটা কি গোনা হবে নাকি আমার কাছে দোয়া চাইবেন না তা কার কাছে চাবেন হিন্দুদের কাছে চাবেন না ওই সাধুর কাছে চাবেন না পুরোহিতের কাছে চাবেন এটা আলেমের কাছে তো দোয়াই চাবেন রে ভাই এটা চান ওটা কোনো খারাপ নয় ভালো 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 তো ভালো একশো ভালো আপনি মনে মনে বললেন যে আমার আমাকে এসে বললেন নানার নামে মায়ের নামে বাপের নামে এটা ভালো এর থেকে আর একটা ভালো আছে জানেন এর থেকে আর একটা ভালো আছে সেটা বলে দিই আপনি ওখান থেকে যখন পাঁচশো টাকা আমাকে দিতে আসছেন আপনার নানার নামে আপনার নানাকে ভালো রাখবে কে আল্লাহ তাহলে আমি বলে দিব তারপরে আল্লাহ দেখছে কি করে কি করে কি করে দেবো যে মূল বিশ্বাস করে দিন তো তাহলে বলছে আমি কি তোর চাষ তো আছি নাকি রে আল্লাহর মনে কত কষ্ট হবে বলেন তো তার থেকে ভালো হচ্ছে টাকা পয়সা চুপচাপ দিয়ে দেন আর আল্লাহকে বলেন আল্লাহ আমার মা কে তুমি আল্লাহ খুশি হবে যে আমার বান্দা আমার আমার কাছে চেয়েছে আল্লাহ বেশি খুশি হবে বেটা গাঁওয়ালাকে বলে বেড়াচ্ছে আমার বাপকে বলো তো একটা গাড়ি কিনে দিবে তোর কপালে ঝাঁটা তুই নিজেই বল আব্বা একটা গাড়ি দাও তোমার আমার যেটা বড় হবে বেটা চেয়েছে তো গাঁওয়ালাকে বলে কেনে বেড়াবি তুই এই এই অবস্থাটা আমরা বেশি পছন্দ করছি তো আপনি আল্লাহর কাছে চান নিজে আল্লাহ আমার মা আব্বাকে তুমি জান্নাতুল ফের দাও সে দাও তো খুশি হবে আপনার চাওয়ার আগে আল্লাহ জানতে পারছে কি চাইবে আমরা আল্লাহকে চাস্ত করে রেখেছি শাশুড়ি হয়ে ঝগড়া হয়েছে বহু দিন কথা নাই ও আর দিকে তাকাই না ও আর দিকে তাকাই না যে ভালো ক্ষীর রান্না করেছে বহুটা কি বুঝছেন এবারে একা খেতে পারছে না শাশুড়ি বসে আছে বারান্দার এক পাশে বসে আছে কথা বলে না তো একা খেতে মন যাবে একটাই ব্যাটা একটাই বহু তো ন্যাংটা ন্যাংটা বুঝলেন তো পোতাটা একবার পুরা ন্যাংটা ল্যাংলা বসে আছে খেলছে তো ওর হাতে এক থালা ক্ষীর দিয়ে বলছে তো দাদিকে বলগা খাবে দাদি তো শুনতে পেয়েছে তুই বল যে মা খেয়ে লাভ দাদা কথাবার্তা হয়ে যায় ওই ন্যাংটাটাকে ধরে কী লাভ বলছে হ্যাঁ ন্যাংটাটাকে বলছে তো কথা বলতে জানে না ভালো তো দাদি বল কাটলা রে তো এই অবস্থা হচ্ছে আমাদের কালেকশন গুলো ও আর নানি জান্নাত যাবে তো বোরখা টোরখা পরে একবারে ভিতরে এসে কোরআন সর্দি চলে গেল ও ভাবছ এতো নানি এখন জান্নাতে ট্যাং চলাইছে আর ও আর যে জাহন নামের ট্যাং গেল ও আর খেয়ালিন হ্যাঁ কোন বেতম মেয়াদগুলো পুরুষের ভিতরে নানিকে জান্না দিতেছে। ঘরের ভিতরে লুকিয়ে বলে দিলো নানি জান্নাতে চলে যাবে বুঝে না কিছু ডিসিটার্ব রয়েছে পৃথিবীতে তো এবার তিন নম্বর বলছি যুবতী মেয়েদেরকে বিস্মিল্লা কে রহমান রেমারিয়া মাপার না তাইমের

যুবতী মেয়ে রেখেছি যার গায়ে আজ পর্যন্ত কোন পুরুষ স্পর্শ করেনি ওই মেয়েটার নাম কত দামি মেয়ে ওটা ইমরানে নবীর বেটি মারিয়াম ইমরান নবীর বেটি মারিয়াম মেয়েটা কত দামি কত দামি কত দামি পৃথিবীর কোন পুরুষ গায়ে স্পর্শ করল না শুধু এই পর্যন্ত না তারা আর একটা গুণ শুনে লাও সে নিজেকে কত হিফাজতে রেখেছিল একটা ভাষাকে তিনবার বলবো আরবিতে বাংলায় বলবো একবার বুঝে নেবেন চট করে ব্যাচেলিয়ার ছেলেরা চট করে বুঝেলেন মেয়েরা বুঝেলেন আল্লাহ বলছেন আল্লাতি আহসানাত ফারজাহা আহসানাত ফারজাহা আল্লাতি আহসানাত ফারজাহা এটা বাংলা হচ্ছে ওই মেয়েটি তার সরঙ্গা জনিটাকে চিরদিনের

কালিমাতির রব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল তাদের মা-ব্যাটাকে দিয়ে আমি আমার কালেমাকে সত্য প্রমাণ করেছি মা-ব্যাটাকে কিতাব দিয়ে সম্মানকে আমি বাড়িয়ে দিয়েছি হযরত মারইয়াম আলাইহিস সালামের সম্মানকে আমি পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়েছি আমাদের কোন বেটি আপনার আমার বেটি ধরেন বাতিজি ধরেন বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তার সম্মান থাকবে হ্যাঁ না বলেন মুখ খুলেন থাকবে থাকবে না কিন্তু মারিয়ামকে কোন পুরুষ গায়ে হাত দিল না অথচ আল্লাহ তার পেট থেকে বাচ্চা নিলেন এতে সম্মান বেড়েছে না কমেছে সবাই বলেন বেড়েছে না কমেছে বেড়েছে তাহলে মারিয়াম কত দামি ছিল আমি যখন দু হাজার সাতে হজে গিয়েছিলাম তখন প্রথম আমি মক্কার মাটিতে পা দিয়েছি তো কাবার চত্বরে ঘুরতে ঘুরতে মাগরির পর দেখছি এক জায়গায় কালো বোরখা পরে বসে খুব কান দিয়ে শুনছে বক্স বাজার তাহলে মনে হয় বায়ান হয়েছে গিয়ে দেখছি হ্যাঁ উর্দুতে বায়ান চলছে খালি মহিলাদের বায়ান আর মারিয়ামের ঘটনাটা ধরেছে বিখ্যাত আলেম ছিলেন দেওভাগ বাড়ি যাই হোক তিনি মারিয়ামের এই পায়ন করতে করতে একটা কথা বলেছিলেন উর্দুতে আমি যা বাংলায় আপনাদেরকে বলে দিব যে আজকে আমাদের বাড়ির পরিস্থিতিগুলো কি ঘরগুলোর পরিস্থিতি কি ঘর পরিষ্কার আছে আমাদের আর হ্যাঁ না বলেন ঝাঁট দিয়ে পরিষ্কার বলছি না আঠাশ বছর বিয়ে করেছে ফরজ গোসল জানে না ও ঘরটা পরিষ্কার আছে বলেন ওই ঘরে ফেরেস্তা ঢুকবে হজ করে চলে আসলো আমার সঙ্গে জিজ্ঞাসা করছি ভাই তুমি ফরজ গোসল কি জানো বলে কি না ফরজ গোসল বুঝিনা টাকা আছে হজ করেছে একটা ছেলের বাপ হাজি সাহেব বর্ধমানে ফরজ গোসল জানে না এরকম আপনার দিনাজপুরে দেখি দেবো বিশ পঁচিশটা হাজি নিয়ে আসেন গোসলের ফরজ জানা না টাকার কথা ছিল মক্কা ঘুরে চলে এসছে ঘর নোংরা হয়ে আছে কিন্তু তিনি বাইন করতে করতে বলছে আজকে আমাদের ঘর নোংরা যেখানে জিবরাইল আসবে না ফেরেস্তা আসবে না ও মারিয়া তোমার কি খুবই বায়ান করব তুমি যে কত দামি মহিলা তোমার বেডরুমে নয় ঘরে নয় খায়ার খাবার ঘরে নয় ডাইনিং এ নয় তোমার গোসলখানাতে জিব্রাইলের মতো ফেরেস্তা দাঁড়িয়ে আছে তাহলে তুমি কত দামি মেয়ে গোসলখানায় মেয়েদের শরীরে কাপড় বেশি থাকে না হালকা হালকা থাকবে মারিয়াম গোসলের জন্য রেডি হয়ে গোসল শুরু করেছে আর দেখছে একটা সুন্দর নজয়ান যুবক দাঁড়িয়ে আছে মারিয়াম বলছে যুবক তোমার থেকে আমি পানা চাইছি তুমি আমার গায়ে হাত দেবে না জিব্রাইল আমিন হেসে বলছে মারিয়াম রে আমার দিকে হাত বাড়াতে হবে না না আমার তো কোন শেখ নাই আমার কোন গ্রুপ নাই নারী নাই পুরুষ নাই আমি হলাম জিব্রাইল আমিন ফেরেশতা তোমার জন্য সুসংবাদ এনেছি আল্লাহ তোমাকে সন্তানের মা বানাবে মারিয়াম তো মুখ লাল হয়ে গেল চিন্তিত হয়ে গেল আমাকে পৃথিবীর কোন পুরুষ হাত দিল না আমার পেটে যদি সন্তান হয় তাহলে এই মুখটা দেখাবো কোথা যাবো কোথা জানকে রাখবো কোথা এই বলে তিনি চিন্তিত হয়ে গেলেন সঙ্গে সঙ্গে ফেরিস্তা বল মারিয়াম রে তোমার সম্মানকে বারাহর মালিক আল্লাহ

বন্ধ করে নাও আর ঈসা আলাইসাল্লামের মুখটা খুলে দিলেন হাজরাত ঈসা আলাইসাল্লাম বলতে শুরু করলেন আমার মাকে কেউ খারাপ বলবে না আমি ইসারু হল্লা হলাম আমি ভলাম আল্লাহর প্রেরিত দুত বা নবী আল্লাহ বাতালা বলেন ও যুবতী তোমরা এখান থেকে কি জ্ঞান নেবে ও যুবতীর দল যাদের এখনো কোনো স্বামী এলো না গায়ে হাত দেওয়ার মতো কোনো পুরুষ এলো না তুমি কি করে এখান থেকে জ্ঞান নেবে এখান থেকে তুমি জ্ঞান নাও মারিয়াম তার সতীত্বের গ্যারান্টি দিচ্ছে আল্লাহ তার পেটের ভিতর থেকে নবী নিয়েছে আল্লাহ এটা জ্ঞান দিতে চাইছে আজ যদি তোমরা সতীত্বের গ্যারেন্টি দাও তোমার পেটের ভিতর থেকে আল্লাহ বড় বড় ওলি আল্লাহ কে জন্মদিন কাগজের থালা দেখেছেন ভাত খ কাগজের থালা এখন এটা অ্যাভেলেবেল শালপাতা আর নাই এখন কাগজের থালা চলছে ব্যাস ওয়ান টাইম নিউজ ঠিক আছে আমি খেতে পারি না আমার ভাত ওঠে না ঠিক মনে হয় যেন মাটিতে হাত দিচ্ছে এটা অভ্যাসের কারণে তো কাগজের থালা মানুষ কি করে তাতে ভাত খায় কাগজের থালায় মানুষ কি করে এতগুলি লোক চুপ করে আছেন গো আমি প্রশ্নবাচক কথা বলছি তাও চুপ করে আছেন এখন যদি একটা বাজে খিস্তি করে গাল দিয়ে দিতে চুপ থাকবেন ওইখানে বলে দাও তোমরা মুসলমান ভাই তখন যদি 20 জন বলে চুপ করেন চুপ করে আর চুপ হবে না একটা খারাপ কথা বলে দিলে এমন হইচই লেগে যাবে যে আর চুপ করানো যাবে না আধা ঘন্টা ধরে মা রকে জুতা মা রকে নামা আর এখন কত সুন্দর করে জিজ্ঞেস করছি কাগজের থালায় মানুষ ভাত খায় আর একটা হচ্ছে দামি থালা কড়ি থালা কড়ি থালা মানে চিনা মাটি ফুলওয়ালা নকশাওয়ালা বুঝেন তো ও তো মানুষ কি করে ভাত খায় দুটাতে ভাত খায় কি খায় না তো ভাত খাওয়ার আগের ভঙ্গি গোলা দেখেছেন গড়ির থালাটাকে নেবে এমনি করে ধুবে ময়লা চিনা কি হলো এত দাও এত দাও ধুলো আর যখন বসবে তখন এমনি করে কাছে টানবে কাছে টানবে গড়িরও কাছে টানবে কাগজের কাছে টানবে দুই কে মহব্বত করছে কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাটা এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দেবে আর গরীর থালাটা কথা বলে আমার সঙ্গে গরীর থালাটা ভালো করে ধুবে সাবান দিয়ে ধুবে গামছা দিয়ে মুছবে তারপরে শোকেসে রাখবে এই দুটো কি এক কথা বলে না দুটো কি এক মা আমার বোন আমার যতগুলো ব্যাচিলিয়ার মেয়ে আছেন ভালো করে শুনেলেন একটা হলো কাগজের থালা একটা হলো করির থালা স্ত্রী হলো করির থালা আর প্রেমিকা হলো কাগজের থালা খাওয়া হয়ে গেলে তোমাকে ছুড়ে ফেলে দিলে লুচ্চাদের কাছে তুমি যেও না আর স্ত্রী হও তোমাকে ভালোবাসবে কাছে রাখবে আল্লাহ যুবতীদেরকে মারিয়ামকে দিয়ে একটা জ্ঞান দিলেন জি তো আল্লাহ তাবার টোটাল বক্তব্যটা আরেকবার আপনাদের কাছে আমি সার অংশ টেনে দিচ্ছি সেটা হচ্ছে কি আমি শুরু করেছিলাম এই পৃথিবীকে আল্লাহ নারী পুরুষকে দিয়ে আবাদ করেছেন আর এই পৃথিবীটা নারী পুরুষের সম্পর্কটা স্বামী স্ত্রীটা জান্নাতে হয়েছে বাকি সব পৃথিবীতে এসে আত্মীয়তা হয়েছে এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে তবে জান্নাতে যাওয়ার পর সবারই জান্নাত আলাদা আলাদা হবে স্বামী স্ত্রী গেলে একই জান্নাতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে দুটি ভাগ রয়েছে কারো স্বামী ভালো কারো স্বামী খারাপ স্বামী যদি ভালো হয় তো স্ত্রী তার জন্য যাবে তা না সে যদি নিজের আমল করে তো জান্নাত পেয়ে যাবে তাহলে কি ব্যাচেলিয়ার মেয়েগুলো যা আমল তাই করবে যুবতী মেয়েদের জন্য আল্লাহ একটা নিশানা রেখেছে মারিয়ামকে হুঁশিয়ার ওর কাছ থেকে জ্ঞান নাও জিন্দগিটা কেমন করে কাটাতে যদি ওর মত করে তুমি কাটাতে পারো তো তুমিও আল্লাহর পেয়ারা হয়ে যাবে আর তোমার পেট থেকে মারিয়ামের পেট থেকে বিনা পুরুষে নিয়ে নিয়েছেন আল্লাহ তার ক্ষমতা ছিল কুদরত ছিল নবী নিয়েছে তোমাকে আল্লাহ পুরুষ দিয়ে তোমার কাছ থেকে বড় বড় আলেম ওলামা হাফিজ মৌলানা মুফতি ডাক্তার মাস্টার আল্লাহ নেবে বিধায় সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিতে হবে এত দূর ছিল আমার বায়ান কিন্তু আমি বায়ান এখনো শেষ করিনি জাস্ট এক তাহলে আমি আপনাদের কাছে দুটি জিনিস বলি দিন ইসলাম নামে একটা জিনিস আছে দিন ইসলাম আপনাদের কাছে আমি প্রশ্ন রাখি ঠিক করে উত্তর দেবেন এই দিন ইসলামটা পুরুষরা ধরে থাকবে না নারীরা ধরে থাকবে না উভয়ই ধরে থাকবে উভয়ই ধরে থাকবে ঠিক বলেছেন কারণ জিহাদের ময়দানে পুরুষেরা যেমন জিহাদ করেছে নারী তা তেমনি পেছনে গিয়ে সাপোর্ট করেছে বহুত ইতিহাস আছে শুধু পুরুষকে দিয়ে দিন ইসলাম থাকবে না সঙ্গে নারী দরকার তো এই দুইজনকে দিয়ে যেমন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ হয়েছে তেমনি এই দুইজনকে দিয়ে দিন ইসলামকে টিকানো সম্ভব হবে আল্লাহ আমাদের দিন ইসলামকে টিকান তাই আপনাদের কাছে আমি বেশি বড় লম্বা আবদার করছি না একটা বিশ হাজার একটা পঞ্চাশ একটা দশ হাজারের লোক কেউ আল্লাহর গোলাম আছেন দিনকে বাঁচানোর জন্যে কোন আল্লাহর বান্দা উঠবেন না কেউ যেমন বসেছেন অমনি থাকেন আমি বেশিক্ষণ কালেকশন করি না এটা আমার অভ্যাস নয় আপনারা জানেন আমি স্বল্প সময় কালেকশন আপনাদের মাঝে করব এরপরে আমার বড় ভাই চলে আসছেন ইনশাআল্লাহ আল্লাহ তিনি রেডি হচ্ছেন আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা উঠবেন না কেউ আমি বহুত খুশি এই যাদবপুর মানে কমিটির ওপরে এনারা বক্তাও চয়েস করেছেন খুব সুন্দর এবং এনাদের সময় সেটিংটাও বড় সুন্দর তো আল্লাহর গোলাম আছেন তিনি অনেক মূল্যবান কথা বলবেন আমিও শ্রোতা বললাম কিতা যদিও শুয়ে থাকি তো শুনবো আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা বোনেরা আমি তো উভয়কে নিয়ে আজকে বায়ান করেছি আমার কোনো খালা মা যিনি মুরব্বী মানুষ যিনি আমাকে ব্যাটা নজরে দেখবেন এই রকম কোন খালা মা আছেন যে নাকের কানের গলাটা খুলে দেবেন আল্লাহর জন্য এখানে কোন ভাই আমার আছেন একটা দশ হাজার টাকা দেবেন আল্লাহর গোলাম আল্লাহর গোলাম কেউ আছেন আচ্ছা মাদ্রাসার যতগুলো ছাত্র যাদবপুরের আছে তোমরা উঠে যাও যে তো আর একবার চাদর নিয়ে

দোয়া করে দিবো রে ভাই হাসপাতাল ভালো চলছে হ্যাঁ হ্যাঁ নতুন তাহলে পাঁচ হাজার দাও আল্লাহ বর কর দেবে আচ্ছা আড়াই হাজার ঠিক আছে ঠিক আল্লাহ নতুন স্টার্ট করেছে তা হাসপাতাল আল্লাহরা সকালে উঠে দুয়া করে আল্লাহ রোগ বাড়িয়ে দাও না রে চলছে না আবার ডাক্তারদের ফোন কোনো দিন শুনেছেন ডাক্তারদের ফোন ধরেন আপনাদের এই কান্তিপাড়া এলাকার ডাক্তার ওর ভাইয়ারা আছে ধরেলেন ওই তাহারে ফোন ধরিয়েছে সালাম আলাইকুম কেমন আছো ভালো আছি চলছে কেমন রোগ নেই রে ভাই দোয়া কর এই দিকে রোগটা আসো বলছে আমাদের দিকে ভাইরাস লেগে গেছে কপাল ভালো বলে চালা তুই ডাক্তারদের যদি ফোন শুনেন কোন যে শুদ্ধ গরম হয়ে যাবে জি ভাই আর কেউ আছেন মুজিবুর রহমান কান্তির পার দশ ব্যাগ সিমেন্ট ভাই দশ হাজার টাকা একটা চাইছে একটা দশ হাজার টাকা চাইছে আল্লাহর গোলাম কেউ আছে একবার আল্লাহকে খুশি করার জন্য দেন দশটা হাজার টাকা মা আসল কি নাম ভাই মঞ্জুর মঞ্জুর নামে দশ হাজার সেই মঞ্জুর ঠিক আছে দেখেন মঞ্জুর ভাই দশ হাজার টাকা দিলেন মঞ্জুর ভাই আল্লাহতে পারে বা তা আলাহ তার চান মালে বরকত দান করুন আল্লাহমা আমি আল্লাহ তার মানে রুজি রোজগারে ইনকামে বরকত দান করুন ভায়াতে ই বাতেন সুস্থ শরীর রাখুন আল্লাহমা আমি আর কেউ আছেন ভাই আমার দশ হাজার দেনেওয়ালা দুই নম্বরে আল্লাহর গোলাম ওরে বাবা ছেলেগুলো ঢোক না রে বাবা এরা বুঝেছিস কী ব্যাপারে মা ওই দুটো ছেলে তো তাল খেছে না এতগুলো ছেলে তোরা বসে আছিস কেনে

যে অসুস্থ মানুষ মুরব্বী মানুষ দেখেন ইনি এক হাজার টাকা দান করলেন আল্লাহ দানকে কবুল করুন আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন জানমালে মালে বরকত দান করুন হায়াতে তৈবা দান করুন খাতে মাবিল খায়ের দান করুন আর কেউ আছেন ভাই আমার দশ হাজার টাকা দেনে আর একটা আছে পাঁচ হাজার করে বলেন পাঁচ হাজার করে বলেন আসলে এই কমিটি খুব চালাকা আগে চুষে ভাগ্য ভালো আপনি ছিলেন আমার ইজ্জত রেখেছেন ভাই খুশি টাকা কোথায় একশোবার আপনি এক টাকা দিবেন ওটাও কবুর ইন্নালিল্লা আরে এক টাকা আপনার নিয়রটা বড় করে কবুলো হাতে বাহান্ন হলো তিন দিলে পঞ্চান্ন আর কেউ আছেন ভাই আমার পাঁচ হাজার করেই বলে পাঁচ হাজার দু হাজার এক হাজার জি 5200 1000 আপনাদের বক্তা চলে আসছে মানুষ বুড়াইলে রাস্তা ছেড়ে দে অন্য কাজ করায় যত বুড়াই যে তত জলসা করছো গো ঢং দিয়ে করছো জি ভাই আল্লাহ তাবারাক তাআলা এই পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা ভাষাই যতগুলো বক্তা আছে ইনি অদিত্বো بس এর কিছু করার নাই ইলমি বক্তৃতা যাকে বলে আমি ওনার পাগল বিধায় একজন পাঁচশো টাকা বিহার থেকে বিহারের সাথে এত কানেকশন কেন ভাই আর কেউ আছেন ব্যাগটাতে কি আছে ছুরি চাপু আছে ব্যাগটাতে কি আছে রে ভাই ছুরি চাকু আছে নাকি না প্লেট আছে জি আল্লাহর গোলাম আর কেউ আছেন এই বাবা যাদেরকে পাগড়ি দেওয়া হবে তোমরা এই স্টেজে না নাই আচ্ছা আপনারা উঠবেন না এখন ছেলেগুলোকে পাক দেওয়া হবে করে বাবা যে ছেলেগুলোকে পাগড়ি দেওয়া হবে তাড়াতাড়ি স্টেজে এসো নাতবি সাহেব এসে গেছেন যে বাচ্চারাকে দস্তার প্রতি দাওয়া হবে পাগড়ি তারা অতি শীঘ্র ঘি স্টেজে চলে আসো আমি চালাচ্ছি তো কালেকশন আমার কোনো বন্ধু আছে এই ছেলেগুলো বসে আছে তারা দাঁড়িয়ে আছে এদের ভিতরে ভাই দু হাজার এক হাজার করে বলে বলে দু হাজার এক হাজার করে বলে বলে কে মাশ কে মারা গিয়েছে

তিনটে ছেলেকে পাক দেবে চারটি ব্যাপার এখন সবাই খুশি হবে মমিন খুশি হবে মুসলমান খুশি হবে পরেজকার খুশি হবে দিনদার খুশি হবে নারী খুশি হবে পুরুষ খুশি হবে খালি দুঃখ হবে শয়তানের শয়তান মাথা ঠুকবে যে হলো কি জি ভাই আর কেউ আছেন একটু হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম পাঁচশো করে দেন হাজার দেন হাজার দেন পাঁচশো দেন জি

মা বোনেরা আপনারা চাদরের ভিতরে দিতে থাকা না চাদর গুলো যাদের কাছে ঘুরছে একবার দিয়ে পাঠান যতটাই হয়েছে একবার দিয়ে পাঠান জি কেউ আছেন আল্লাহর গোলাম শুরু করেন পাগড়ি দিতে শুরু হলো বলো তো ওদেরকে ডাকetna আম আমাকে দিবেন টাকা দেন অসুবিধা কি তিনজন ছেলেকে সামনে ডাকছি আমাদের বাগড়ি বাঁধবেন মলানা নুর মোহাম্মদ সাহেব একজন এবং মালনানা বাদুর সাহেব একজনের এবং অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক জামিরুল সাহেব এবং সহযোগিতায় থাকবেন আমাদের মালনা আব্দুর রহিম সাহেব